কিন্তু জানবি চাই যে হাত দিয়ে স্কুইজ করে দেখো।
এই পুঁইদানা খেতে কে কে পছন্দ করে? দেশি স্টাইলে পাস্তা খুবই মজা হয় খেতে। সামনেই দুর্গাপুজো, আমাদের বাচ্চাদের চলছে রিহার্সাল।
Birthday party!
Arish দেখেন কার্টুন দেখে নাচে, এইভাবে খাবার খায়। হ্যাপি হ্যালো এভরিওয়ান, নমস্কার, welcome back to my channel and page Odri USA. আজ 8ই সেপ্টেম্বর, খুবই স্পেশাল একটা দিন, তাই এখন থেকে আজকে ব্লগটি শুরু করছি। তাই ব্রেকফাস্টের পরপরই এখন চলে যাচ্ছি রান্না করতে। বিকেলে আবার বাচ্চাদের দুর্গাপূজার রিহার্সাল আছে, আর মাত্র কটা দিন, তাই তো উইকেন্ডে এখন চলছে বাচ্চাদের রিহার্সাল। রিহার্সালের পরে যাব আবার বার্থডে পার্টিতে। কোথাও যাব বললে আসলে মনটা একদমই ভালো হয়ে যায়, সবার সাথে দেখা হবে। বিদেশের মাটিতে এত সুন্দর ফ্রেশ সবজি পাওয়া আসলেই দুষ্প্রাপ্য। যারা বাগান করে না কিংবা বাগান হয় না তাদের জন্য। তবে যারা বাগান করে এবং সুন্দর হয় তারা কিন্তু অবশ্যই সবার সাথে শেয়ার করে খায়। এই যে এতগুলো আমাকে সবজি দিয়েছে নিঝুম ওর বাগান থেকে। পুঁইদানা আমি খেতে ভীষণ পছন্দ করি, আমার বাসায় সবাই পছন্দ করে। তাই তো নিঝুম একবার বলা মাত্রই আমি বললাম হ্যাঁ আমি তো নিয়ে যাবই যাব। তাই তো সে আমাকে তুলে অনেকগুলো দিয়ে দিয়েছে। ভাবলাম বিকেলে যখন বার্থডে পার্টিতে যাব সেখানে আমি নিয়ে যাব পুঁইদানাটা, তাহলে সবাই মিলে খেতে পারবো। পাস্তাটা একদমই দেশি স্টাইলে, এখানে আমি ফুলকপি দিয়েছি আর চিকেন, আর এই যে চিলি গার্লিক সসটা আমি ইউজ করেছি, অল্প একটু কেচাপ। এইভাবে খেতে ভীষণ মজা হয়। অবশ্যই পরিমাণ মতো লবণ অ্যাড করেছি। ব্যাস, এইভাবে খেতে ভীষণ মজা হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। পুঁইদানা যেহেতু কমে অল্প হয়ে যাবে তাই আমি একটু বেগুনও অ্যাড করব। আর এই যে একটা কিউব দিয়ে দিলাম, এখানে আছে রসুন। আর এই রান্নাটাতে আমি কোনো পেঁয়াজ ইউজ করিনি। চিংড়ি মাছটা আগে হলুদ এবং লবণ দিয়ে ভেজে এখন মশলা কষিয়ে দিয়ে দিয়েছি পুঁইদানা।
এই ফেসটা দেখি, আজকে কার বার্থডে?
জাইনার জাম্বি।
এই জন্য তুমি ড্রয়িং করছো?
তুমি জানো আমি হ্যাঁ?
এটা কি? এটা কি?
জায়ান, আমি জানবি।
ঠিক আছে।
তুমি যেন কিছু জায়ান আর জাম্বি আরেকটা নিকনেম আছে, আমি বলি ZJ twins. Zayan twins.
J Twins.
Birthday card ready হয়ে গেছে। এই যে জানবির বার্থডে কার্ড, আর এটা হচ্ছে জায়ানের। জায়ানের নেম স্পেলিংটা একটু মিস্টেক হয়ে গেছে, ও ZYAN লিখে। বাই the way, রান্না আমার শেষ, এখন আমরা রেডি হয়ে চলে যাব রিহার্সালে। এই যে আমার পাস্তা আমি নিয়ে আসছিলাম, আরও অনেক অনেক খাবার ছিল। এই যে তেলের পিঠাটা রুম্পা নিয়ে আসছে, সিঙ্গারা ছিল, জিলাপি ছিল। সবাই বাচ্চারা খুব আনন্দে আনন্দে রিহার্সাল করছে আর আমরা খুব এনজয় করছি। আমাদের পুজো অক্টোবরের 12 তারিখ শনিবার। নিঝুমের প্ল্যান ছিল আমরা সবাই মিলে শাড়ি পরবো, তাই এসে কোনো রকম শাড়িটা চেঞ্জ করে চলে যাচ্ছি। চলেন এবার যাওয়া যাক।
কোথায় যাচ্ছ?
আমরা জায়ান আর জাম্বি বাসায়।
কেন যাচ্ছ?
Birthday party.
Birthday party!
It's a first birthday party, right? কোনটা জায়ান, কোনটা জানবি?
এটা জায়ান, এটা জান।
সত্যি দেখো নিজের চুল নিচে কেটে ফেলেছে, দেখো, দেখো তো একটু দেখো, সামনে চুলগুলো নিজে নিজে সিজার দিয়ে কেটে ফেলছে।
বাইরের ব্রেন স্কুলে চলে গেছে।
দেখলেন তো সত্রিকের অবস্থা, স্কুলে যাওয়া শুরু হয়েছে মাত্র, এখন থেকে চুল কাটাকাটি শুরু। তো মজা করতে করতে চলে আসলাম নিঝুম এবং জুয়েল দাদার বাড়িতে। আজকে আমাদের জায়ান এবং জানবি মামুনির বার্থডে।
I mean Jayan.
জায়ানকে বলো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday, Jayan!
এখন আমরা অ্যাপিটাইজার নিচ্ছি, ছিল চিকেন 65 স্যালাড আর বুট ভাজি, ছিল পুডিং। পুডিংটা যদিও বা টুম্পা দিদি নিয়ে আসছে, আর অন্য সব কিছু নিচুম একা হাতে করেছে। খুবই মজা করে খেলাম। এখন চলে গেলাম আপস্টেয়ারে, দেখি এখানে মিথিল আছে, আরিশ আছে, এই যে আমাদের বার্থডে গার্ল, আর আছে জিয়ানা। জিয়ানা জানবিকে খাইয়ে দিচ্ছিল পুডিং।
দেখো ও সব জায়গায় ফেলছে, গায়ে কি করছে বার্থডে গার্ল। সত্রিক সে হাই। সত্যি কি খাচ্ছে? পিসির পুডিং খাচ্ছে। এটা কে বানিয়েছে জানো? পিসি। তুমি কি খাচ্ছ জানো?
Spicy chicken.
এটা চিকেন 65, চিকেন 65।
Where's the sauce, Mama?
জানবি কি করে, জানবি কি করে দেখো।
Guys, Queen is here, guys.
জানবি ফেস কেমন হয়েছে দেখো।
Our queen is a Biggie Mac, and she
আরেকটু খাবো, আরেকটু খাবো, আরেকটু খাবে।
আর এই যে আরিশ বাবুর অবস্থা দেখেন, নাচতে নাচতে খাবার খাওয়াইতে হয়। জুইদের ভালোই এক্সারসাইজ হয়, সাথে আরিশেরও হয়, দেখতে পাচ্ছেন খাচ্ছে নাচছে। যাচ্ছি এখন ডিনার নিতে। ছিল তেলকই, মাটন, চিকেন তান্দুরি, রুই মাছ, সালাদ, লাউ দিয়ে চিংড়ি, আবার টুনা কাবাব, আরও ছিল ডাল। সবাই মিলে আমরা খাচ্ছি আর গল্প করছি। ডেজার্টে ছিল দই এবং মিষ্টি, মিষ্টিটাও হোমমেড। খুবই মজা করে খেলাম। আর এই যে মনের সাথে মজা করছিলাম, তোমাকে আজকে খুব সুন্দর লাগছে। তো আমরা সবাই মিলে একসাথে অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম। আর দিদিদেরকে আমি জিজ্ঞেস করছিলাম জাতির উদ্দেশ্যে যদি কিছু বলতে হয়, দিদি বলছিল আমার রান্না খুব ভালো হয়েছে। তো সবাই মিলে খুব মজা করে খেলাম। এখন চলে যাচ্ছি বার্থডে কেক কাটতে।
Happy birthday to you. Happy birthday, dear Janvi. Happy
খাওয়া দাওয়া, কেক কাটা সবই শেষ, এখন বিদায়ের পালা। তার আগেই আমরা সবাই মিলে ছবি উঠিয়ে নেব। এই যে আমাদের জাহ্নবী, যার নিক নেম পরি, পরি এবং পরির মা খুবই কিউট লাগছে। আজকে নিঝুমের মাতৃত্বেরও 1 বছর হয়ে গেল। সবকিছু শেষ, আমাদের বিদায়ের পালা। তার আগে সবাই মিলে ছবি তুলে নিচ্ছি। বাচ্চারা তো গুডি ব্যাগ পেয়ে খুবই খুশি। সবাই অবশ্যই অবশ্যই আমাদের জাহ্নবী মামুনি এবং জায়ান বাবার জন্য অনেক আশীর্বাদ করবেন। আর ভিডিও এখানে শেষ করছি, কারণ আমাদেরও বিদায়ের পালা। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। Till then, take care and thanks for watching and take love.